তো ভিডিওটা ছিল কয়েকদিন আগের কয়েকদিন বলতেও হ্যাঁ অনেক দিন হয়ে গেছে তো আমি ভিডিওটা এডিট অনেক লেট করে করলাম তো আমাদের বাড়িতে কার্তিক মাসে নিরামিষ খাওয়া হয়েছিল আর যেদিন লাস্ট ছিল কার্তিক মাসে তো সেদিন ভোগ দেওয়া হয়েছিল তো ভোগ দেওয়াতে সেমন বাইরের অত কেউ ইনভাইট করে নেয় আর কি দুই একজন বাইরে আর এই যে এই বাচ্চা কয়টাকে ইনভাইট করা হয়েছিল তো দেখো তো এটা ফার্স্ট টাইম ছিল আমাদের বাড়িতে তো এর আগে কোনোবার মানে কার্তিক মাসে আর কি নিরামিষ খাওয়া হয় নাই তো এইবারই আর কি ফার্স্ট নিরামিষ খাওয়া হয়েছে তো ওই যে আমার মাসির ছেলে তারপরে আমার পিসি বাবা আর এই এই বাচ্চা কয়টা ফার্স্টে বসছিল তো ওই যে এদেরকে এর জন্য অল্প আমি ভিডিও করে নিলাম দেখো এই যে নাম হলো জয় ও মানে খুব হাসত আমি ভিডিও করতেছি দেখে তো চলো আজকে ভিডিওটা আইটালটাকেই নেক্সটে দেখা হবে অন্য একটা ভিডিওর সাথে টাটা বাই